বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী ও দেশের দ্বিতীয় বৃহত্তম মেট্রোপলিটন শহর চট্টগ্রাম। বন্দরনগরী চট্টগ্রামের অন্যতম প্রধান সমস্যার নাম জলাবদ্ধতা। অপরিকল্পিত নগরায়ন, অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থাপনা, অযাচিত পাহাড় নিধনে খালগুলোর নাব্যতা হ্রাস, খালের উপর নিচু ব্রিজের কারণে পানি নির্গমনের পথ সংকুচিত হওয়া, উচ্চ জোয়ারের প্রভাবসহ সামগ্রিকভাবে জনসচেতনতার অভাবে নগরীর অধিকাংশ এলাকায় দীর্ঘমেয়াদী জলাবদ্ধতার সৃষ্টি হতো। এতে নগরীর ব্যবসা বাণিজ্য চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল এবং নাগরিক দুর্ভোগ সীমা ছাড়িয়ে যাচ্ছিল। এর প্রেক্ষিতে ওয়াসার ড্রেনেজ মাস্টার প্ল্যান দুই হাজার ষোলোর আলোকে চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিরসনকল্পে খাল পুনঃখনন, সম্প্রসারণ, সংস্কার ও উন্নয়ন শীর্ষক প্রকল্পটি গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নয় আগস্ট দুই হাজার সতেরো তারিখে একনেক কর্তৃক অনুমোদিত হয়, যেখানে নগরীর সাতান্নটি খালের মধ্যে ছত্রিশটি খাল অন্তর্ভুক্ত। পরবর্তীতে নয় এপ্রিল দুই হাজার আঠারো তারিখে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের মধ্যে প্রকল্পের ভৌত অবকাঠামো নির্মাণের জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের চৌকস সেনাদল প্রাথমিকভাবে চট্টগ্রাম মহানগরীর একুশটি ক্ষতিগ্রস্ত এলাকা চিহ্নিত করে ভৌত অবকাঠামো নির্মাণ কাজ শুরু করে। পরবর্তীতে প্রকল্পের ব্যাপ্তি বিবেচনায় তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে পুনরায় সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় এবং প্রকল্পের মেয়াদকাল জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ধার্য করা হয়। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী তার স্বভাবজাত পেশাদারিত্ব বজায় রেখে দখলকৃত খাল উদ্ধার করে খালের দুই পাড় সংরক্ষণে একশো বাষট্টি দশমিক নয় চার কিলোমিটার আরসিসি রিটেইনিং ওয়াল নির্মাণ কাজ দ্রুতগতিতে সম্পূর্ণ করে চলেছে। খালের পানি প্রবাহের সাথে সামঞ্জস্য রেখে প্রকল্পিত পঁয়তাল্লিশটি আরসিসি ব্রিজ নির্মাণ কাজের মধ্যে ছত্রিশটি এবং সত্তরটি আরসিসি কালভার্টের মধ্যে বাষট্টিটি নির্মাণ কাজ চলমান রয়েছে। এছাড়াও জোয়ারের পানি নিয়ন্ত্রণে ছয়টি রেগুলেটর নির্মাণ কাজের মধ্যে পাঁচটি নির্মাণ কাজ দ্রুতগতিতে সম্পূর্ণ করা হচ্ছে। খাল পরিষ্কার, খালের জায়গা দখলমুক্ত রাখা এবং স্থানীয় যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে খালের পাড়ে ছত্রিশ দশমিক আট সাত কিলোমিটার আরসিসি ও বিটুমিনাস রাস্তা নির্মাণ কাজ দ্রুততার সাথে সম্পূর্ণ করা হচ্ছে। পাশাপাশি তেইশ দশমিক দুই শূন্য কিলোমিটার নতুন সাইড ড্রেন এবং নব্বই দশমিক পাঁচ শূন্য কিলোমিটার পুরনো সাইড ড্রেন সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। প্রকল্পের ভৌত অবকাঠামোর কাজ বাস্তবায়নে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল ভূমি অধিগ্রহণ জটিলতা, খালের জায়গা দখলমুক্ত করা, প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী ও ভারী যন্ত্রপাতি পরিবহন, বিভিন্ন সেবা সংস্থার পারস্পরিক সমন্বয়হীনতা এবং সর্বোপরি জনসাধারণের অসচেতনতা। শত প্রতিকূলতা উপেক্ষা করে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড দিন রাত অক্লান্ত পরিশ্রম করে উক্ত প্রকল্পের সিংহভাগ কাজ সফলতার সাথে সম্পাদন করেছে।
খাল খননের কারণে মানুষ এখন পানির জলাবদ্ধতার কষ্ট থেকে স্বস্তি পাইছে, এখন মানুষ খুব ভালো আছে।
নালায় পানি জমার কারণে রাস্তায় পানি, নালায় পানি, নালায় কাজ ছিল না, নালায় কাজ করার পরে এখন আমাদের খুব সুন্দর ব্যবসা বাণিজ্য করতে পারতেছি। আশা করি ইনশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমাদের কাছে। আমরা এখন পরিবার পরিজন নিয়ে এখন খুব শান্তিতে আছি।
আগে যেভাবে ছিল খুব ভয়াবহ পরিস্থিতি ছিল, বৃষ্টি হলে এখানে আন্ডার ওয়াটারে ডুবে যেত, এখানে লোকে লোকারণ্য, আমরা পানির ভিতর দিয়ে আসা যাওয়া করতে হইতো। এখন বর্তমানে দেখতেছি খুব ভালো দেখা যাচ্ছে, যেটা আমি ভাষা দিয়ে আগের তুলনায় ভাষা দিয়ে বর্ণনা করতে পারতেছি না।
সমস্ত চ্যালেঞ্জ বা বাধাকে সমাধান করে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের প্রকল্প সমাপনের সময় হচ্ছে জুন দুই হাজার ছাব্বিশ, আমরা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। শেষ করে আমরা চট্টগ্রাম শহরে জলাবদ্ধতা অনেক অনেকাংশে সহনীয় করব, প্রোভাইডেড যদি আমাদের ভূমি অধিগ্রহণ প্রক্রিয়াটা যদি আরও ত্বরান্বিত হয়। তো আমরা কাজ করে যাচ্ছি, দিনরাত কাজ করে যাচ্ছি। আমাদের এখানে দিন বা রাতের কোনো হিসেব নিকেশ নেই, আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত বা অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য।
এই জলাবদ্ধতার অভিশাপ থেকে নগরবাসীকে সম্পূর্ণরূপে মুক্ত করতে ওয়াসার ড্রেনেজ মাস্টার প্ল্যান দুই হাজার ষোলো এর সাতান্নটি খালের মধ্যে অবশিষ্ট একুশটি খালের পুনঃখনন, সংস্কার এবং উন্নয়ন করতে পারলে মানুষের এই জলাবদ্ধতার দুর্ভোগ সম্পূর্ণরূপে লাঘব করা সম্ভব হবে বলে আশাবাদী।
নানা প্রতিকূলতা পেরিয়ে চট্টগ্রাম বন্দরনগরীর জলাবদ্ধতা নিরসনকল্পে বাংলাদেশ সেনাবাহিনীর চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের সদস্যগণ দিনরাত অক্লান্ত পরিশ্রম করে চলেছে। এরই ধারাবাহিকতায় চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা এলাকা সিলেকশন করা এবং উক্ত এলাকায় খাল পুনঃখনন, সংস্কার এবং খালের পাড়ে রিটেনিং ওয়াল নির্মাণের কাজ চলমান রয়েছে। এছাড়াও জোয়ারের সময় পানি নিয়ন্ত্রণের লক্ষ্যে রেগুলেটর নির্মাণ, খালের তলদেশে পলিমাটি জমা হয়ে যেন ভরাট না হয়ে যায় সেজন্য সিল ট্র্যাপ নির্মাণ, নতুন ড্রেন নির্মাণ এবং পুরনো ড্রেন সংস্কারের প্রকল্প চলমান রয়েছে।
এর পরিপ্রেক্ষিতে গত বছরের তুলনায় জনদুর্ভোগ উল্লেখযোগ্য হারে হ্রাস করা সম্ভব হয়েছে। প্রকল্পটির সুফল ইতোমধ্যে পেতে শুরু করে দিয়েছে নগরবাসী। তবে এই প্রকল্প থেকে পরিপূর্ণ সুফল পেতে হলে সমাজের প্রত্যেক ব্যক্তি ও সংস্থাকে তাদের নিজ নিজ সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে এগিয়ে আসতে হবে এবং তা এখনই।